ওই একটা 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 আবার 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 একটা পাইছি, একটা পাইছি। এই যে আরো একটা আছে মনে হয়, দিয়ে দিলাম। হ্যাঁ, এই একদম আস্ত আস্ত ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। জাস্ট দেখেন এই আস্ত ইলিশ মাছগুলোর কি অবস্থা হয়। Just wait and see. হুম, ঘ্রাণ কিন্তু অলরেডি বের হওয়া শুরু হয়েছে। হ্যাঁ, ওকে, আমাদের মাছের খসি তোলা কমপ্লিট। এবারে ওয়াশ করে নিচ্ছি। এটা তো কোটা লাগবে না? কোটা লাগবে?
না, কোড়া লাগবে না, খালি ওই ভিতরের ময়লাটা ফালাই দিয়া তারপর মনে করেন আপনার
হ্যাঁ হ্যাঁ, বাকিদের বাকি যা করবো ওটা তো দেখতেই পাবে দর্শক।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, this is Russell Howlader from Adventure B D. আশা করি সবাই বেশ ভালো আছেন। দর্শক, চলছে ইলিশের সিজন, আর এই ইলিশের সিজনে আমরা পাকা ইলিশের ঝুড়া খাবো না তা কি করে হয়? এই যে আজকে পরন্ত বিকালে আমি দুইজন নিয়ে বের হয়ে গেলাম পাকা ইলিশ মাছ টোকাইতে। পাকা ইলিশ মাছ আমরা হচ্ছে নদী থেকে সংগ্রহ করব, এরপরে সেই ইলিশ দিয়ে ঝুড়া রান্না হবে, খাওয়া দাওয়া হবে। তো কি পাকা ইলিশ পাবো তো খুঁজে?
হ্যাঁ পাবো, পাকা ইলিশ।
হ্যাঁ জামাই রেডি?
রেডি।
ওকে, পাকা ইলিশ মানে কি আপনারা অনেকে হয়তো বা বুঝছেন, অনেকে আবার হয়তো বা বুঝতে পারেন নাই। তবে আমাদের সাথেই থাকুন, কিছুক্ষণের ভিতরে বুঝতে পারবেন what is পাকা ইলিশ। আর নদীতে কিন্তু ভালোই ঢেউ আছে, যে কারণে বেশি দূরে যাওয়া যাবে না, বেশি রিস্ক নেওয়া যাবে না, মানে মোটামুটি কাছাকাছি যদি দুই চারটা পাই তাইলেই হয়ে যাবে। তো চলুন পাকা ইলিশের অভিযানে। অলমোস্ট প্রায় দশ মিনিট হয়ে গেল আমরা ঘুরতেছি। তো আমরা যেইখানে হচ্ছে পাকা ইলিশ পাওয়ার কথা তার কাছাকাছি অলরেডি চলে আসছি, কারণ এটা হচ্ছে একদম মোহনা। এই মোহনাই হচ্ছে পাকা ইলিশটা বেশি পাওয়া যায়। আর এখন এমন সময়, এখন হচ্ছে কেবল জোয়ার হয়েছে। জোয়ার যখন হয় তখনই কিন্তু পাকা ইলিশটা পাওয়া যায়, মানে জালে আটকে থাকে, জাল থেকে ছুটে যায়। দেখা যাক আমরা পাই কিনা, দেখা যাক। ওই এই এই যাই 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 যাই, ধরো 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 ধরো, ও লাফ দাও লাফ দাও লাফ দাও লাফ দাও।
এই এই এই
এই
এই এই এই এই এই এই এই এই ওই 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 তলা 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 তলা
এই আরো একটা, পাশে একটা, পাশে একটা, পাশে একটা, কাছাকাছি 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 প্রায় চলে আসছি।
এই এই এইটা তলাই দিবি।
এটা গেছে গেছে, আটটু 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 আটটু, ও একটা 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 একটা, আবার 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 একটা পাইছি, একটা পাইছি। এই যে আরো একটা আছে মনে হয়। প্রথম পাকা ইলিশ, এবং এর সাথে আরো বেশ কয়েকটা আছে, যদি সাইজটা ছোট তবে বেশ কয়েকটা আছে, সবগুলো তুলতে হবে। প্রথমে নিলাম, গোড়ান গোড়ান, এইখানে এইখানে এইখানে, আরে কাছাকাছি দাঁড়, এই এই সামনে আরো আছে, সামনে আরো আছে, সামনে আরো আছে।
এই কেজানের লাগাই করছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো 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 ধরো। সো দর্শক, আমরা কিন্তু চার পিস পাকা ইলিশ ধরে ফেললাম। অলরেডি চার পিস ধরছি, আরো এক পিস আছে এখানে ভাসতেছে। তাই আমাদের যা প্রয়োজন ছিল মোটামুটি হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে। এটাকে তুলে নিয়ে চলে যাব।
কই এই
এই এই এই এই এটা বড় বড় সাইজ, বড় সাইজ বড়।
এই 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 ওরে বেডা,
ও হো, একদম পাঁচ পিস পাকা ইলিশ হইলো।
এইটা বড়
এবার চলেন ঘাটে, চলেন ঘাটে চলেন। পাকা ইলিশ কি আপনারা হয়তো বা এতক্ষণে বুঝে গেছেন, যদিও পাঁচ পিস মনে হয় আমাদের লাগবে না। তো বাবুর্চি হচ্ছে এই আছে আঙ্কেল, একটু আগে মাছ ধরে আসছে, এখন আবার পাকা ইলিশ টোকাইলাম। আঙ্কেল পাঁচ পিস কি লাগবে আমাদের?
না, তিন পিস হইলে হয়ে যাবে।
তাহলে আজকে কি রান্না হবে তিন পিস?
তিন পিস।
মাত্র তিন পিস পাকা ইলিশ। আপনারা হয়তো বা অনেকে এটাকে কি না কি মনে করেন আমি জানি না, কিন্তু এইটাতে কি পরিমাণ টেস্টি একটা খাবার, এটা আসলে না খেলে বুঝবেন না। যাই হোক, চলেন পাকা ইলিশের রান্না বান্না শুরু করি। সো আমরা চলে আসলাম আমাদের মাদার ভেসেলে। এই যে ছোট, এই যে এটা হচ্ছে খুঁটে দলের বোট। তো এই নৌকা বোটটা ওইটা নিয়েই গেছিলাম পাকা ইলিশ খোঁজার জন্য। মাশাআল্লাহ যা পেয়েছি। চলুন এখন হচ্ছে পাকা ইলিশের প্রসেসিং কিভাবে করতে হবে জাস্ট সেইটা আপনাদেরকে দেখাই। কেউ অবশ্যই নাক ছিটকাইবেন না, আগেই বলে রাখি ইলিশ মাছ এমন একটা মাছ যেটা হচ্ছে একদম পচে গলে যাবার সময়ও তার একটা ভ্যালু আছে, সেটা দিয়ে কোনো না কোনো রেসিপি হয়। এই মাছটা মানে এই কাজটা একমাত্র ইলিশ মাছ দিয়েই হয়, অন্য কোনো মাছ দিয়ে কিন্তু এভাবে করে পচা মাছ দিয়ে কোনো ধরনের রেসিপি করা যায় না। বাট ইলিশ মাছ এমন একটা মাছ যেটা পচে গেলে গলে গেলেও তার একটা ভ্যালু আছে, সেটা দিয়ে কোনো না কিছু হয়। আর সেটাই আপনাদেরকে দেখাবো যে এইভাবে একদম নরম ইলিশ মাছগুলো দিয়ে দেখেন কি পরিমাণ নরম, একদম ফুলে ড্যাব ড্যাব হয়ে গেছে। এই মাছগুলো দিয়েই কত সুস্বাদু একটা রেসিপি করা যায়। বাস এই হচ্ছে পাকা ইলিশ পাঁচ পিস। এখন এখান থেকে কোনটা কোনটা রাখবেন, রান্না হবে কোনটা কোনটা?
এইটা রাখবো, এইটা রাখবো আর এইটা রাখবো, এই তিনটা।
এই তিনটা, দুইটা ছোট একটা বড়, আর এই বড় দুইটা রাইখে দিবেন।
হ্যাঁ, বড় দুইটা রাখে দেবো।
খসি তুলতেছেন না,
এখন এই যে খসি ফেলাইতে আছি, তারপরে এটা দিয়া মুরগুল্লে হইব,
মুরগুললে কি
ইলিশ মাছ দিয়া, পচা ইলিশ দিয়া ঝুরো হবে।
ঝুরা, পচা ইলিশের মজাদার ঝুরা হবে।
হ্যাঁ,
ওকে, আমাদের মাছের খসি তোলা কমপ্লিট। এবারে ওয়াশ করে নিচ্ছি। এটা তো কোটা লাগবে না, কোটা লাগবে?
না কোড়া লাগবে না, খালি ওই ভিতরের ময়লাটা ফালাই দিয়া তারপর মনে করেন আপনার।
হ্যাঁ হ্যাঁ, বাকিদের বাকি যা করবো ওটা তো দেখতেই পাবে দর্শক।
হ্যাঁ,
সো দর্শক দেখতে থাকুন। আপনারা অনেকেই হয়তো বা ইলিশ মাছ একটু নরম হইলে খান না, বা একটু অন্যরকম হইলে মানে ফেলে দেন বা অন্য কাউকে দিয়ে দেন, বাট একদম একদম ফুল পাকা ইলিশ দিয়েও কত সুন্দর রেসিপি করা যায়, জাস্ট সেটাই আজকে আপনারা দেখবেন। যে জাস্ট প্রথমে কি করতে হবে, ফুলকোটা বের করতে হবে, এরপরে হচ্ছে পেটি বের করতে হবে, ডিম আছে নাকি?
হুম,
ও ডিমওয়ালা ইলিশ। এই মাছও তো আপনার খুঁটে জালই তো লাগছিল না?
যে এই মাছ মনে করেন যখন জাল টানা দিছি তখন জাল ছিঁড়ে মাছ বাইরেই গেছে।
হুম, জাল দিয়ে ছুটে গেছে আর কি, যে কোনো কারণে, তো স্রোতের পরিবর্তন, জোয়ার থেকে ভাটা হয়েছে, ভাটা থেকে জোয়ার হয়েছে, যে কোনো কারণে জাল থেকে ছুটে গেছে।
হুম,
ছুটে যাওয়ার পর প্রথমে তো মাছ চলে গেছে একদম পানির নিচে মনে হয়, প্রথমে নিচে চলে গেছে, তারপর সেখান থেকে ছয় সাত ঘন্টা পরে মাছ আস্তে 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 করে ফুলে উঠছে, তখন উপরে ভেসে উঠছে।
একদম পানির নিচে চলে যায়, ভেসে ওঠে।
ব্যাস, মাছ কোটার কাজ শেষ। হালকা একটু ওয়াশ করতে হবে, হালকা করে একটু ওয়াশ করে নিচ্ছে। আমাদের কাজ চলছে, ধুমসে চলছে। জামাই মিয়া কি করেন?
এই পেঁয়াজ রসুন কাটতে লইতেছি।
জামাই মিয়া দেখেন পেঁয়াজ রসুন এগুলোকে রেডি করে দিচ্ছে আর কি। একটু পেস্ট করে দিলে ভালো হতো না জামাই?
আস্তা ভালো হয় না?
আস্তে ভালো হইবে না? ওকে,
আস্তা ভালো হয়।
কি সুন্দর করে পরিষ্কার করে নিলাম মাছগুলোকে আমরা। এটা হলো ফাইনাল ওয়াশ, আমাদের ওয়াশ কমপ্লিট। এই পরন্ত বিকেলে একদম সন্ধ্যার সময় আমাদের রান্নাবান্নার কাজ শুরু হলো। এই যে এইটা কি করেন কাকা, এটা কি?
এটা টালা মরিচ, এটা দি
ও টালা মরিচ না?
জি,
এই ইয়া ইলিশের ঝুড়া খাইতে কি টালা মরিচ লাগে?
যে ইলিশের ঝুড়া খাইলে তালা মরিচ হইলে ভালো হয়।
ভালো হয়, স্বাদটা গাঢ় হয় না?
হ্যাঁ, স্বাদটা খুব টেস্ট হয়।
আচ্ছা আচ্ছা দর্শক, এই তো অনেকগুলো টালা মরিচ, তো এইটা হচ্ছে নিয়ে নিচ্ছি, আমি দেখবো টালা মরিচ দিয়ে কি হয় না হয়। আর এদিকে এই যে ইলিশ মাছ তো এই আছে, একদম মানে পাকা ইলিশ, কতটা পাকছে দেখছেন? দেখেন একদম পাকা, কিন্তু শেষ পর্যায়ের পাকা। শুরু হলো আমাদের রান্না বান্না। অলরেডি সন্ধ্যা কিন্তু হয়ে গেছে, আমরা এই যে লাইট জ্বালাই ফেলাইছি, রান্না বান্না শুরু হয়ে গেল। এই যে আঙ্কেল হচ্ছে তৈল ঢেলে দিচ্ছে। আমাদের রান্না বান্নার কাজ চলছে, বেশ ভালো গতিতেই চলছে। এখানে কিন্তু এখন এই যে পেঁয়াজ আর রসুন, ইলিশ মাছ রান্না করতে গেলে বা ফ্রাই করতে গেলে রসুন না লাগলেও পাকা ইলিশ ঝুরা করতে গেলে কিন্তু রসুন লাগবে আপনার। এই যে প্রথমে হচ্ছে গতানুগতিকভাবে হচ্ছে যেভাবে মশলা কষাইতে হয় সেভাবেই কষাই নিতেছে। হলুদের গুঁড়া এক চামচ না, মরিচের গুঁড়ো এক চামচ না দুই চামচ?
জি, দুই চামচ
ওকে, দুই চামচ মরিচের গুঁড়ো দিলাম।
গুঁড়া মরিচ, এই টালা মরিচ গুঁড়া করিয়া
টালা মরিচ, হ্যাঁ টালা মরিচ গুঁড়ো করে ওটাও দিয়ে দিলাম।
এই যে দিয়ে দিলাম।
এখন কষাইতে হবে, ভালো করে কষাইতে হবে। এটা লেবু পাতা হলে ভালো হইতো না?
হুম,
লবণ। দর্শক, আমাদের এখানে এই যে মশলা কিন্তু কষানো কমপ্লিট, আর এখন সময় এসেছে মাছ দেওয়ার। চলুন এই যে কষানো মশলার ভিতরে মাছগুলো দিয়ে দিয়ে দেবো, দিয়ে দিলাম।
দেন, দিয়ে দেন।
হ্যাঁ, এই একদম আস্ত আস্ত ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। জাস্ট দেখেন এই আস্ত ইলিশ মাছগুলোর কি অবস্থা হয়, Just wait and see. হুম, ঘ্রাণ কিন্তু অলরেডি বের হওয়া শুরু হয়েছে। হ্যাঁ, এই যে পাকা ইলিশ ঝুড়োর একটা আলাদা একটা ঘ্রাণ আছে, আলাদা টেস্ট, আলাদা ঘ্রাণ, সেই ঘ্রাণ অলরেডি নাকে বাড়ি দিচ্ছে। দেখেন আস্তে আস্তে করে পাকা ইলিশগুলো, মানে এগুলো যে ইলিশ মাছ নাকি অন্য কিছু সেটাই আর খুঁজে পাবেন না আপনারা। Just wait and see. Okay, আমরা হচ্ছে হালকা করে এই ইলিশ মাছগুলোকে কষাইলাম। এইবার যেটা করতে হবে, মানে আপনারা জাস্ট দুই তিন মিনিট এভাবে কষাইবেন। কষানো হইলেই একদম হালকা আছে এই কড়াইটাকে হচ্ছে ঢেকে রাখবেন। ঢেকে রাখলে অটোমেটিকভাবে মাছগুলো সব খুলে খুলে পড়ে যাবে। এই বাস ঢেকে রাখলাম, দুই মিনিট থাকুক। এরপরে আমরা আবার দু মিনিট পরে দেখব কি অবস্থা হয়, নাকি?
জি।
হ্যাঁ, দুই মিনিট লাগবে না বেশি লাগবে আরো?
না, দুই মিনিটই হয়ে যাবে।
ও আচ্ছা, তো চলুন আমরা একটু তুলে দেখি কি অবস্থা। এই যে দেখেন কি অবস্থা হইল। এখন এখন যে সময়টা আসছে, এখন হচ্ছে এটাকে নাড়ার উপরে রাখতে হবে। হ্যাঁ, এখন আর এক মুহূর্ত এটাকে কিন্তু ঢেকে রাখা যাবে না বা এভাবে রাখা যাবে না। নাড়তে হবে, নাড়তে হবে, নাড়তে, প্রচুর পরিমাণে নাড়তে হবে। মাত্র দুই তিন মিনিট নাড়ার পরেই দেখুন মাছটা একদম কেমন হয়ে গেছে। মোটামুটি অলরেডি কিন্তু ঝুরার দিকে আমরা এগুচ্ছি। আর কিছুক্ষণ নাড়লে এই যে রসা রসা যে ভাবটা আছে ভিতরে একটু মানে মৌ মৌ যে ইয়েটা দেখতে পাচ্ছেন, একটু রসা রসা, এই রসা জিনিসটা আর থাকবে না। আস্তে আস্তে করে পানিটা একদম শুকিয়ে যাবে এবং ইলিশের যে কাঁটাগুলো আছে সেই কাঁটাগুলো কিন্তু একদম মানে কুড়মুড়ে হয়ে যাবে। হ্যাঁ, মানে ইলিশের কাঁটা কিন্তু অ্যাজ ইউজুয়াল মাছ খেতে গেলে আমাদের গলায় বাঁধে বা হচ্ছে বিভিন্ন সমস্যা হয় ইলিশের কাঁটা নিয়ে, বাট এই ঝুরো ইলিশের কাঁটা কিন্তু এতটা মুসমুসে হয় যে আপনি কাঁটা সহ একদম মুসমুস মুসমুস করে চিবিয়ে খেতে পারবেন। তো সেই কাঁটাগুলোকে হচ্ছে মুসমুসে করা এবং এই যে রসা যে ভাবটা আছে, পানি পানি যেটা আছে, এইটাকে শুকিয়ে দিতে হলে সময় লাগে এবং এর জন্য বেশ সময় ধরে হচ্ছে এটাকে এভাবে জাল দিতে হয় এবং নাড়তে হয়।
অনেক দারুণ একটা স্মেল পাচ্ছি, মানে ঝুড়াটা যত মানে হয়ে আসতেছে ততই এর স্মেলটা গাঢ় হইতেছে। এবং যেটাকে এখন মিস করতেছি, যেটা আমি আগেও বলছি, যেখানে আসলে এখন লেবু পাতাটা দরকার ছিল, বেশ ভালো করেই লেবু পাতাটা দরকার ছিল। লেবু পাতাটা হইলে স্মেলটা আরও সুন্দর হতো আর কি।
লাগবে।
কোনখানে কোনখানে মাঝখানে নাড়াইতে হবে, হ্যাঁ, মানে নিচে যদি একবার লাইগা যায় তাইলে কিন্তু তিতো হয়ে যাবে।
হ্যাঁ, ওই মাঝখানে। হ্যাঁ, তা
মানে এমন একটা সিস্টেম, নিচে লাগতে পারবে না, বাট এটাকে একদম শুকাই ফেলাইতে হবে, কোনো পানি থাকতে পারবে না ভিতরে। একটু এক সেকেন্ড উনিশ বিশ হইলে কিন্তু নিচে লেগে যাবে, তখন কিন্তু টোটাল ইয়েটাই কিন্তু তেতো হয়ে যাবে। আর তেতো হয়ে গেলে আপনি আর খেতে পারবেন না। যে কারণে এই সময়টা খুবই কঠিন, সবাই কিন্তু ইলিশের ঝুড়া রান্না করতে পারে না, শুধুমাত্র এই একটা কারণে যে আসলে এই নিচে লাগাই ফেলায় তখন কিন্তু তেতো হয়ে যায়। তখন আমিও পারলাম না, আমার হাত থেকে আঙ্কেল কিন্তু খুন্তি নিয়ে নিল। হ্যাঁ, দেখতেছি যে আমি যদি নাড়তে যাই তাহলে নিচে লেগে যাবে, টোটাল ইয়েটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য কিন্তু দেখেন কত জোরে জোরে ইয়ে করছে, নিচে লাগানো যাবে না, কোনোভাবেই নিচে লাগতে পারবে না। কিন্তু এটাকে হচ্ছে একদম নেড়ে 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 শুকাই ফেলাইতে হবে, একদম ঝুরঝুরে হয়ে যাবে টোটাল ইয়েটা, ঝুরোটা। ঘন্টাখানেক হয়েছে আমরা শুধুমাত্র এটারে নাড়তেছি, নাইরা ঝুরো করতেছি আর কি। তো এখন এমন একটা অবস্থা যে আঙ্কেলেরও হাত ব্যথা হয়ে গেছে আর আমাদেরও ঝুরো মোটামুটি কমপ্লিটের পথে আর কি। তো মাশাআল্লাহ যাই হয়েছে, এখন এটাকে তোলা যায়, এখন মোটামুটি খাওয়ার একটা পজিশনে আসছে। যেহেতু নরম ইলিশ বোঝেনি, তো এটাকে মানে বেশ ভালোভাবে একদম কড়া করে ঝুরো করতে হয়, তা না হলে আসলে সমস্যা, খেলেও পেটেও সমস্যা হইতে পারে, আবার টেস্টও পাওয়া যায় না। যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা হচ্ছে এখন তুলি। আঙ্কেল হয়ে গেছে না আমাদের?
না, আর একটু লাগবে, আর একটু লাগবে।
আরও লাগবে? আরে রে, আঙ্কেলের কিন্তু হাত ব্যথা হয়ে গেছে, তারপরও সে ছাড়তেছে না, ছাড়তেছে না। কারণ কি? কারণ যদি প্রপারলি কইরা না তোলে তাইলে আসলে এই যে এত কষ্টের যেই ফল, যেই স্বাদের জন্য আমরা এত পরিশ্রমটা করলাম, সেটা আসলে পাবো না। গাঢ় একটা কালার চলে আসছে, এই যে দেখেন একদম গাঢ় একটা কালার, ব্রাউন কালার চলে আসছে। হ্যাঁ, এই ব্রাউন কালারটা কিন্তু আসতে হবে, যদিও রাতের ইয়া হয়তো বা বুঝতে একটু কষ্ট হবে আপনাদের, এই ব্রাউন কালারটা আসতে হবে। আর স্মেলটা যা আসতেছে না, স্মেলেই হচ্ছে পেট ভরে গেছে বলা যায়। এখন এই খাবারটাকে হচ্ছে আপনি অনেক কিছু দিয়ে খাইতে পারেন। প্রথম কথা হচ্ছে আপনি মুড়ি দিয়ে খাইতে পারেন, আপনি রুটি দিয়ে খাইতে পারেন, আটার রুটি বা ময়দার রুটি দিয়ে খেতে পারেন, আপনি পান্তা ভাত দিয়ে খেতে পারেন। সকালবেলা পান্তা ভাতের সাথে এই ঝুরো ইলিশ অনেক মজাদার। আপনি গরম ভাত দিয়েও খেতে পারেন, আপনার যেভাবে ইচ্ছা আপনি সেভাবে খেতে পারেন। তবে যারা খেয়েছেন, যারা উপকূলের বিশেষ করে বরিশাল, খুলনা কিংবা চট্টগ্রামের লোক আছেন বা ভোলার লোক আছেন, তারা কিন্তু প্রত্যেককেই এই ঝুরো ইলিশের সাথে পরিচিত, মানে পূর্ব পরিচিত। এবং ঝুরো ইলিশ বলতে সবার কাছে জাস্ট ইয়াম্মি একটা ব্যাপার।
পাকা ইলিশের ঝুড়া করা কমপ্লিট, হাতে মুড়ি চলে আসছে, বাবুর্চির সাথে আছে। তো বাবুর্চি সাহেব
যে এখন একটু দিতে আসি,
একটু দেন, খালি খালি মুড়ি ধরাই বই মানে বই রাখলে হবে।
এই যে দিতে আসি, এই এই যে দেখেন কত সুন্দর পাকা ইলিশের ঝুড়া, এই বেল করে ভাজি করে খাইবেন আপনারা, মজার মজা।
এই যে দেখেন পাকা ইলিশের ঝুড়া, হুম বাহ, মজাই মজা। আজকে আর কোনো ভাগ বাটোয়ারা নাই, জাস্ট এখানে আছে ঝুড়া, প্রত্যেকের থালে এভাবে মুড়ি আছে, যে যার মতো নিয়ে নিয়ে খাবে। আমরা একটু টেস্ট করি না, আমরা তো কিন্তু কষ্ট করছি বেশি, কি
যে যে হ্যাঁ
আমরা টেস্ট করি। নেন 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 খান। দেখেন এই যে ঝুড়োটা যদি মুখে দেই, বিসমিল্লাহ, অন্য লেভেলের এক টেস্ট।
অনেক স্বাদ।
এভাবে একটু ঝুড়া ইলিশ নিয়ে, মানে কোনো কাঁটা বাছার প্রয়োজন নাই, হ্যাঁ কাঁটা সব কুড়মুড়ে হয়ে গেছে। এবার মুড়ি মাখাইয়ে যখন মুখে দেবেন,
এই এরকম লইয়া সুন্দর করে মুড়ি হাতে লইয়া সুন্দর করে মুখে দেবেন, তারপর চা পাইবেন, খুব স্বাদ পাইবেন।
হুম এজন্য অমৃত অমৃত। আর একটা বিষয় কি জানেন, মানে এটা কিন্তু রুটি দিয়ে খাওয়া যেত, রুটি দিয়ে খেলে সেই টেস্টি হতো, সেই টেস্ট লাগতো। কারণ আমাদের রুটি নাই, মুড়ি আছে, মুড়ি দিয়ে খাচ্ছি।